হে বেটা, সত্তর টিহা সত্তর টিহা, পঞ্চাশের আর বিশ টিহা বেশি আছে।
ও আচ্ছা স্যার, আপনি
কে আবার ফোন?
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম। কোন মকসেদ? ওই আমরা পাশের বাড়ি যে ছোটখাটো চুরি করে ওই চুরা মকসেদ?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ও মিয়া, কও কও কও।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
ও তাড়াতাড়ি খো, আমার আবার মেলা খাম আছে, আমার কাজ করতে হবে, তাড়াতাড়ি খো তাড়াতাড়ি খো।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটাতে তো বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
ও মিয়া, বিকাশ তো একটা ছোটখাটো খুলছিলাম আমি একটা।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কি, আমার অ্যাকাউন্ট তুমি বন্ধ করবা কেরে?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ হ, আমি তো চাই আমার অ্যাকাউন্ট চব্বিশ ঘন্টা খোলা হোক।
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
হ হ, টাকা তো মোটামুটি সত্তর টাকার মতো আছে।
সাত হাজার টাকা?
হে বেটা, সত্তর টাকা সত্তর টাকা, পঞ্চাশের আর বিশ টাকা বেশি আছে।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ হ হ, আমিও চাই আমার অ্যাকাউন্ট খোলা থাক।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার আহ, কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
ও আচ্ছা আচ্ছা, কও কও, কি কি করণীয় আছে আমি একটু দেখি।
আহ, স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
ও ফিনকুট টুনকুট তো আমি তেমন একটা বেশি বুঝি বুঝিও না, এগুলো আমার ছোট ভাই আবার বুঝে, ও গেছে আকবার, ও আবার বুঝে এগুলা।
সরি স্যার, কোথায় গেছে?
আকবার আকবার আকবার।
আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে মিয়া, আমার ছোট ভাই দিছে আক্কু দিত, আক্কু আক্কু দিতে গেছে আক্কু।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
ও এ তো আবার গেছে আকবার, তে কতক্ষণ সময় লাগবো? আগে তো আবার কি কি করে এটা তো বুঝি না, তে সময় লাগবো, মেলা সময় লাগবে। সাকিব
ভাই,
দেখ তো বিকাশ থেকে এটা কোন বেটা ফোন দিছে, কিছু বুঝতেছিও না আমি।
হ্যালো, কেডা তুমি?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কোন মকসে? ওই যে পাশের বাড়ির যে ছোটখাটো চুরি করে ওই মকসে?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ, কি হইছে? হো
স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না?
হো আছে তো।
আচ্ছা, এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
ও আমি তো চাই খোলা তা হোক।
মেসেজ অপশন এটা কি চেক করতে পারেন এই স্মার্টফোনে?
ও পারি তো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে। স্যার, আপনি কি পারবেন এটা?
ও আমি পারবো তো।
ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
ও পাঠাইন।
আচ্ছা স্যার, দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, পাঁচ ডিজিটের একটা পিনকোড, পাঁচ ডিজিটের একটা কোড গেছে। এই কোডটা আপনি আমাকে বলেন।
ও একটা তো আইছে মেসেজ।
হ্যাঁ স্যার, কোডটা বলেন।
আ ময় ময় রসিকার ও আইছে, আমি তোর বোনটা করতাম।
না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এটা এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার। ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার?
ও আচ্ছা, আমি দেখতেছি।
আচ্ছা স্যার, আমি মেসেজটা আমি আপনাকে আবারও পাঠাচ্ছি, ওকে?
ও আচ্ছা, পারেন।
ওকে স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে।
আচ্ছা, না না আইছে না তো।
এখনো যায়নি স্যার?
ও পাইছি পাইছি।
আচ্ছা স্যার, কোডটা বলেন।
হ্যাঁ, ও এখানে লেখা আছে খ অন্তস্থ র ম মাদার চুত। ও করম মাদার সুত, করম মাদার সুত আইছে।
জি স্যার। না স্যার, এইরকম কোনো কিছু থাকবে না স্যার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো স্যার। আচ্ছা, আগে আগে যার কাছে ফোনটা ছিল আপনি ওনার কাছে ফোনটা দিন।
ও ওর কাছে দিমু।
এ বেটা কি কয় কি কয় বেটা? হ্যালো,
আপনি কি আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
আমরা তো চাই আমরা অ্যাকাউন্ট খোলাইতা হোক।
আপনার অ্যাকাউন্টটা যদি আপনি খোলা রাখতে চান, সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা আমাদেরকে দিতে হবে।
এ বেটা আমরা কি মূর্খ মনে হয় তোরে? এ মাদার চোদের।